আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। বিভিন্ন দাবির ভিত্তিতে আশা কর্মীদের কর্মবিরতি এবং মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজে আশা কর্মীদের কর্মবিরতি। বেশ কয়েক দফা দাবি নিয়ে তারা এই কর্মবিরতি শুরু করেন। রাজ্যের সমস্ত ব্লকেই আশা কর্মীদের এই কর্মবিরতি চলছে বলে জানা যায়। বজবজ এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান বজবজ এক নম্বর ব্লকের ছেচল্লিশ জন আশাকর্মীরা। মূলত তাদের দাবি হলো মাসিক ভাতা বৃদ্ধি, সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি ছাড়াও অন্যান্য দাবি নিয়ে সহ অতিরিক্ত কাজের ভাতা দিতে হবে। এছাড়াও একাধিক দাবিতে তাদের এই কর্মবিরতি। যতক্ষণ না তাদের দাবি মিটছে ততক্ষণ তাদের এই কর্মবিরতি চলবে বলে জানান আশাকর্মীরা। তাই আজ সমস্ত আশাকর্মীরা সংঘবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে যান বলে আশা প্রকাশ করেন।
আমাদের এই কর্মবিরতি মূলত আমরা ঠিকমতো আমাদের টাকা পয়সা পাচ্ছি না, প্রথমে এইটা কথা।
আচ্ছা, হুম।
এবার এই যে রাজ্য কেন্দ্র বাজেট একটা চললো যেটা, সেটা আমাদের যেন আমরা যেন একদম কোথায় আমরা দাঁড়িয়ে, যে সেখানে আমাদের কোনো আমাদের নামই নেই সেখানে। হ্যাঁ, এটা তো আমরা বিরাট একটা মানে এর মধ্যে আছি, হুম, আমাদের বঞ্চনা, মানে আমরা যে আজ বারো বছর চাকরি করছি, আমরা বিভিন্ন ধরনের বঞ্চনার শিকার। হ্যাঁ, মানে আমাদের মা বাচ্চা নিয়ে আমাদের পরিষেবা মা বাচ্চা নিয়ে দেওয়ার কথা, সেখানে মানে সমস্ত রকম কাজ আমাদের করাচ্ছে। আমাদের
আজকে কি কি দাবি নিয়ে আপনাদের এই কর্মবিরতি, কি কি দাবি রয়েছে?
আমাদের মাসিক ভাতা আমাদের বাড়াতে হবে, মোবাইল সেট দিতে হবে।
হুম।
এই যে P M M V Y, এই যে মায়েদের যে একটা এককালীন টাকা পাওয়ার ব্যাপার আছে, সেটা আমাদের একটা যথেষ্ট একটা আমাদের এটা তিরিশের উপর থেকে এটা আমাদের নেওয়া হয়েছিল যাদের বয়স, কিন্তু এখন আমরা যে জায়গায় পৌঁছেছি আমাদের বয়সটা, সেই বয়সে এসে আমাদের ওই রকম অতটা আমরা সাধারণত আমরা মাধ্যমিক পাস, হ্যাঁ, এবারে ওই মোবাইলের যে সমস্ত কাজ আমাদের এই বয়সে আমরা পেরে উঠছি না। আর সেই সবগুলো কাজগুলো করতে গেলেই বাড়ির ছেলে মেয়েদের সাহায্য নিতে হচ্ছে। এবার তারা নানান রকম পড়াশোনা হ্যান ত্যান করছে করছে, কিন্তু সেইগুলো না করে নিয়ে করতে পারলে উপরের একটা চাপ যে আপনারা করছেন না কেন, কী করছেন হ্যান ত্যান। এই বয়সে এসে আমাদের ওইটা কি সম্ভব? সেটা সেটা আমরা করতে চাইছি না।
এই যে এই
এবং অলরেডি আমরা এরকম বিভিন্ন রকমের মানে এর ওর তার থেকে সাহায্য নিয়ে ওইগুলো ফর্ম ফিল আপ করেছি, অথচ কেউ টাকা পায়নি ফিল্ডে। হ্যাঁ, এবার তার জন্য আমরা ফিল্ড করতে যাচ্ছি, ফিল্ডে বলছি কী হলো দিদি, আপনারা এই সমস্ত ডকুমেন্টস এই দিতে হবে সেই দিতে হবে করে নিয়ে নিলেন, তা কই আমাদের কই টাকা দিচ্ছেন না এখনো, কী ব্যাপার হচ্ছে? এখনও তো আমরা টাকা পেলাম না।
তা সেই নিয়ে মানে কি, মানে তাদেরকে দেখতে পাচ্ছি, তাদের দেখতে পেয়ে আমাদের মুখ লুকিয়ে দিতে, মানে মুখ লুকিয়ে রাখতে হচ্ছে। এবার সেই বাড়িটা হয়তো আমার একটা বাচ্চা ভিজিট আছে, আমি যেতে পারছি না, কারণ ও গেলেই তো আমাকে বলবে কি হলো দিদি টাকা পেলাম না।
এই কর্মবিরতি আপনাদের কতদিন চলবে?
লাগাতার। এখন আমরা যতদিন আমাদের এই দাবি দাওয়া মিটছে ততদিন আমরা লাগাতার এই কর্মবিরতি পালন করব।
আজকে আপনারা মূলত এই যে কর্মবিরতি করছেন, কোথায় বিক্ষোভ দেখালেন?
আমরা আজ এই আমাদের ব্যঞ্জনহেরিয়া চড়িয়াল বিপিএসসি এখানে স্বাস্থ্যকেন্দ্র এখানে বিক্ষোভ।
স্বাস্থ্যকেন্দ্র আপনার নাম?
আমার নাম অর্চনা অধিকারী, আমার ব্যঞ্জনহেরিয়া সাব সেন্টার।
কতজন আপনারা স্বাস্থ্যকর্মী?
আমরা ছেচল্লিশ জন আশা কর্মী, বজবজ।
পুরো এক নম্বর ব্লকের
বজবজ থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।